আসসালামু আলাইকুম। কি করতেছেন এখানে?
যাই দিতেছি বাবা।
কি জাত দিচ্ছেন?
দাঁড়ান
দান। আপনি বাড়ি কোথায়?
নিশি বেড়া
আপনার সাথে কিছুক্ষণ কথা বলা যাবে? তাহলে এই একটু সাইডে আসেন। এই জাত দিলে আপনাকে টাকা দেয় না, কিভাবে কি করে?
না বাবা, সাপটা দিয়ে
না আপনি ধান নিয়ে যান।
ওই দিয়ে যা, দুই একটা থাকে তাই সাপটা নিয়ে যায়।
খালা, আপনার ছেলে সন্তান নাই?
আছে একটা,
সে আপনাকে দেখে না আপনি যে রাস্তার উপরে ধান জাত দিচ্ছেন?
দেখে না বাবা, ছেলে টিভি, ছেলেকে আর খাওয়াই না গে,
কি অসুস্থ?
অসুস্থ।
আপনার ছেলে থাকে কোথায়?
সাজাদপুর
শরৎপুর। আপনার শরীর ভালো আছে?
আমার শরীরে বেদি বাবা। তোমার কাকা মরে গেছে আজ পনেরো দিন। এ হাটের মানুষ, চোখ আন্দার দেয়, মাথা গড়ে,
হ্যাঁ। সকালে খাইছেন আপনি?
খাই নাই বাবা কিছু।
দর্শক দেখুন, বাজে এখন একটা, সকালে খাবার খায় নাই। আমার আঙ্কেলের কি হয়েছিল?
এজমা এজমা
অ্যাজমা। আপনি যে অসুস্থ, এই জন্য কি আপনার ওষুধ খাইতে হয় প্রতিনিয়ত?
প্রতি রাইতে খাই বাবা, পামু কোনে খামু না।
ওষুধ খাওয়ার টাকা নাই? আজ সারাদিন ধান যাই দিয়ে তাও কয় টাকার ধান পাইছেন?
একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, এই ধান নেবো, ধুমু, শুকামু, সেদ্ধ করে চাইল বানা ভাত খা
এই এই ধান দিয়ে কি করবেন? বাড়িতে সদাই আছে?
না, ওই সদাই চাইয়া নিয়ে যায়।
হ্যাঁ, যান। এভাবে কি আপনার দিনকাল যাচ্ছে?
তোমার কাকা বাইসা থাকতে ব্যাগ দিতেছে, ওরা ব্যাগ
কাকা মরার পর থেকে আপনার দিনকাল খুবই খারাপ যাচ্ছে।
কষ্ট যাইতেছে, সব ভাতের কষ্ট, তেলের কষ্ট, সাবানের কষ্ট, সব কষ্টই পাতিছি বাবা।
আপনার ছেলে কয়টা?
একটা মেয়ে তিনটে,
একটা। তাহলে বাসায় যাবেন কখন আপনি?
বিকেলে
বিকালে। বিকালে যাবেন কেন?
ওই যখন দান যায়।
আমি যদি আজ সারাদিন আপনি দান জাত দিয়ে যে টাকা দান পাবেন তা সেই টাকা যদি আপনাকে দিয়ে দেন, আপনি কি বাড়িতে চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখেন তো কয় টাকা আছে।
চারশো।
এ টাকাতে আপনার বাজার করা হবে?
অভিনয় বাবা, ওষুধ কেনা
হ্যাঁ, তাহলে এই টাকা দিয়ে কিছু ওষুধ কিনবেন আর কিছু বাজার করবেন।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ তোমাকে ভালো, আল্লাহ রাহু সুখে রাহু।
আর দোয়া করবেন আমার জন্য।
গরিব কাঙ্গালেক দেখিস বাবা, তোরা গরিব কাঙ্গালেক দেখিস, আল্লাহ তোকে সুখে রাখবো বাবা।
ঠিক আছে, ঠিক আছে, আপনি তাহলে চলে যান। হ্যাঁ, কান্না করেন না, যে টাকা দিলাম বাজার করে যান আপনি। হ্যাঁ দর্শক, ভোগেই শান্তি নাই, ত্যাগেই শান্তি। আপনারা আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে আমাকে ভালো কাজ করার সুযোগ করে দিবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে ভিন্ন নতুন কাজ করতে পারবো, আমি গরিব অসহায় মানুষের পাশে থাকতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।